যুক্তরাষ্ট্রের হামলার আগেই পরমাণু কেন্দ্র খালি করে ফেলে ইরান। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। প্রত্যেকটিতে ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করেছে ওয়াশিংটন। কিন্তু হামলার আগেই পরমাণু কেন্দ্র খালি করে ফেলা হয়েছে বলে জানিয়েছে ইরান। রোববার 22 জুন বিবিসির প্রতিবেদনে বলা হয়, মার্কিন হামলায় পারমাণবিক স্থাপনার কী ক্ষতি হয়েছে বা কেউ আহত নিহত হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে উপরাজনৈতিক পরিচালক হাসান আবেদি বলেন, ইরান হামলার আগেই তিনটি পারমাণবিক স্থাপনা খালি করে ফেলেছে। যদিও টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে ট্রাম্প বলেন, পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। তবে বিবিসি নিউজ চ্যানেলে বক্তব্য রাখার সময় রাজনৈতিক সামরিক বিষয়ক সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মার্ক কিউম বলেন, যুক্তরাষ্ট্রের হামলায় এটা বলার কোনো উপায় নেই যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো চিরতরে শেষ হয়ে গেছে। এদিকে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে ইরানের আণবিক শক্তি সংস্থা বলেছে, তিনটি পারমাণবিক স্থাপনা হামলা আন্তর্জাতিক আইনের বর্বর লঙ্ঘন। এছাড়া সৌদি ও জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা উভয় জানায়, হামলার তেজস্ক্রিয়তার মাত্রা এখনও বৃদ্ধি পায়নি। অন্যদিকে হামলার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস সতর্ক করে বলেন, ফরদো এবং নাতাজে যুক্তরাষ্ট্রের আক্রমণের চিরস্থায়ী পরিণতি ভোগ করতে হবে।